আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে কাটওয়ার্ক প্যানেলের ডিজাইন ড্র করবেন, মেশিনে কিভাবে কট সেট করবেন, এই ইউনিক ডিজাইনের টপটা কিভাবে কাটিং আর সেলাই করবেন, আর কিভাবে এই প্লাফি ডিজাইনের হাতাটা বানাবেন। আর ভিডিওতে দেখা সুন্দর ডিজাইনার কাটওয়ার্ক প্যানেল দেওয়া কুর্তিটা বানাতে চাইলে সম্পূর্ণ ভিডিও না টেনে দেখবেন। আমি প্রথমে 2 গজের এই এসি কটন কাপড়টা নিচ্ছি। জামার লম্বা 33 ইঞ্চি রাখবো, তাই আমি কাপড়টাকে এক গজ করে ভাগ করে নিব। ফ্রন্ট পার্টের জন্য কাপড়ের খোলা দিকটা এইভাবে নিচের দিকে ভাঁজ দিয়ে বিছিয়ে নিব। তার উপর ব্যাক পার্টের জন্য অন্য কাপড়টাকে ঘের অনুযায়ী 15 ইঞ্চি বরাবর ভাঁজ দিয়ে ফ্রন্ট পার্ট থেকে 2 ইঞ্চি ভিতরের দিকে বিছিয়ে দিব। এই এক্সট্রা 2 ইঞ্চি দিয়ে জামার সামনের ডিজাইনটা হবে। জামার নিচের অংশে সমান করে দাগ দেওয়ার পর এখানে গলার চওড়া 3 ইঞ্চি আর কাঁধের চওড়া 7.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিলাম। তারপর নিচের দিকে 7.5 ইঞ্চিতে বুক লাইন, 15 ইঞ্চিতে কোমর লাইন আর 21.5 ইঞ্চিতে হিপ লাইন এঁকে নিব। তারপর বুকের চওড়া 40 ইঞ্চির জন্য 10 ইঞ্চিতে, কোমরের চওড়া 36 ইঞ্চির জন্য 9 ইঞ্চিতে, হিপের চওড়া 42 ইঞ্চির জন্য 10.5 ইঞ্চিতে আর ঘেরের 28 ইঞ্চির জন্য 14 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। এখন দাগগুলোকে এইভাবে স্কেল দিয়ে যোগ করে দিব। আর শোল্ডারের এখানে হাফ ইঞ্চি ডাউন দিয়ে নিলাম। পেছনের গলা 2.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিব আর দাগ মতো কাপড়টা কেটে নিব। এখানে স্কেল ধরে 2 ইঞ্চি বরাবর একটা দাগ টেনে নিচ্ছি। তারপর ব্যাক পার্টটাকে সরিয়ে ফ্রন্ট পার্টের তালপাট কেটে নিব। গলার চওড়ার জন্য 2 ইঞ্চির পর থেকে 3 ইঞ্চিতে দাগ দিয়ে রাখলাম। গলাটা আমি হাতা কাটার পর দেখিয়ে দিব। এখানে আমি দুইটা হাতার জন্য আলাদা আলাদা কাপড় এইভাবে সেট করে উপর থেকে সমান করে কেটে নিব। হাতার সামনে 2 ইঞ্চির মতো এক্সট্রা পাড়ের মতো অ্যাড করব, তাই ওইটুকু বাদ দিয়ে সেলাই সহ 20 ইঞ্চিতে দাগ দিয়ে নিব। আর শেপের জন্য 3.5 ইঞ্চিতে একটা দাগ দিচ্ছি। হাতার উপরে নিচে দুই পাশেই যেহেতু কুচি হবে, তাই এখানে হাতার চড়া 9 ইঞ্চিতে দাগ দিচ্ছি আর মুহুরিতে 8.5 ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। এখন স্কেল দিয়ে দাগ যোগ করে উপরের শেপ এঁকে হাতা কেটে নিব।
হাতা দুটোকে এইভাবে ওপেন করে দাগ দিয়ে তালপাট কেটে নিচ্ছি। গলার জন্য এরকম একটা শক্ত কাগজ নিয়ে চওড়া 3 ইঞ্চিতে আর গলা লম্বা 7 ইঞ্চিতে দাগ দিয়ে এভাবে যোগ করে দিব। তারপরে এই অংশটুকু কেটে নিব। ফ্রন্ট পার্টের উপর এভাবে কাগজটাকে সেট করে পুরো কাপড়টাকে এইভাবে ভাঁজ দিয়ে আয়রন করে নিব আর ভি অংশের এক্সট্রা কাপড়টুকু কেটে ফেলবো। এখন কাটওয়ার্ক প্যানেলের ফ্লোরাল অংশটা এঁকে নিচ্ছি। আমি একদম ভালো ফুল আঁকতে পারি না, তাই আস্তে আস্তে পুরো ডিজাইনটা এঁকে নিব। আমি এই ডিজাইনটা ইন্টারনেটে দেখেছিলাম আর সেটাই করার ট্রাই করছি। ফুলের অংশ আঁকা হয়ে গেলে এখানে লতানো একটু পাতার মতো এঁকে দিব। আর প্রত্যেকটা পাপড়িতে আমি দুইবার কর্ড অ্যাটাচ করব, তাই ভিতরের দিকে আবার দাগ দিয়ে নিব। এখন একটা লাইট গোল্ডেন কালারের অর্গেনজা কাপড় নিয়ে কাগজের উপর রেখে চারপাশ থেকে সেলাই করে নিব। আর এই গোল্ডেন কালারের কর্ডটা দিয়ে পুরো ডিজাইনটা সেলাই করব। আমার আগের করা কাটওয়ার্কের হাতার প্যানেলের ভিডিওতে আপনারা অনেকেই বুঝতে পারেননি কিভাবে মেশিনে কর্ডটা সেট করেছি, তাদের জন্য আমি এখানে ভালো করে দেখিয়ে দিলাম। আর অনেকের মেশিনে তারের এই অংশটা নেই, তাই এই অংশটা ছাড়াই আজকে কর্ডটা সেলাই করে দেখাচ্ছি। এখন এই পাশ থেকে আস্তে আস্তে সেলাই শুরু করব। আপনারা কিন্তু এই সিনথেটিক কর্ডের পরিবর্তে উলের সুতাও ইউজ করতে পারেন। এই কর্ডটা আপনারা মিরপুর 11-তে বিভিন্ন কালারের অ্যাভেলেবেল পাবেন। আপনারা ভিডিও দেখে শিখে নিলে এই ডিজাইন ছাড়াও অন্য যে কোনো ডিজাইনের প্যানেল বানিয়ে নিতে পারবেন। কর্ড অ্যাটাচ করা হয়ে গেলে কাগজটা ছিঁড়ে নিব। এরপর সোল্ডারিং আয়রন দিয়ে ডিজাইনটা কেটে নিচ্ছি।
এখন জামা সেলাই করার জন্য আয়রন করার ফ্রন্ট পার্টের দুইটা অংশে এই বরাবর একটা সেলাই দিয়ে নিব। সেলাই করার পর এই ভি গলার পয়েন্ট থেকে দুইটা পার্টকে এইভাবে সেট করে নিচের দিকে সোজা করে সেলাই দিব। আর জামার নিচের দিকে 4 ইঞ্চির মতো গ্যাপ রাখবো। এখন নখ দিয়ে শার্প করে গলার এই পাশ থেকে ভাঁজ দিয়ে দুই সুতা দূর থেকে সেলাই দিয়ে নিব। এতে করে ভেতরের কাপড়টা লক হয়ে যাবে। তারপর জামার ঘেরের দিকে চিকন করে সেলাই দিয়ে নিচ্ছি। ঘের সেলাই করা হয়ে গেলে প্যানেলটাকে জামার এই জায়গাটায় সেট করব। আমি অনেকগুলো পিন দিয়ে প্যানেলটাকে জামার সাথে অ্যাটাচ করে নিচ্ছি। তারপর কট বরাবর সেলাই করে অ্যাটাচ করব। সেলাই করার সময় খেয়াল রাখতে হবে যাতে সেলাই কটের উপরেই থাকে, কাপড়ে পড়লে ডিজাইনটা ভালো দেখাবে না। প্যানেল অ্যাটাচ করা হয়ে গেলে আমি কিছু অ্যাক্সেসরিজ অ্যাড করব। প্রথমে এভাবে ফ্যাব্রিক গ্লু লাগিয়ে নিচ্ছি, তারপরে এই স্টোনগুলোকে সুন্দর করে লাগিয়ে দিব। আপনারা অন্য যে কোনো কালারের স্টোন ইউজ করতে পারেন। এই কাজটা করতে মোটামুটি অনেক সময় লেগেছে। এখন পাতাগুলোতেও এক লাইন করে স্টোন অ্যাড করব। আর জামার সামনের অংশ এভাবে স্টোন অ্যাড করে দিচ্ছি, এতে করে জামাটা দেখতে আরও সুন্দর লাগবে। এখন হাতা রেডি করে নিব। হাতার মুহুরিতে এইভাবে কুচি দিয়ে নিচ্ছি।
তারপর এরকম 12 ইঞ্চি লম্বা আর 4.5 ইঞ্চির মতো চওড়া কাপড় নিয়ে হাতার সামনে পাড়ের মতো অ্যাটাচ করে দিব। এখন দুই সুতা দূরে আরেকটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। হাতার উপরের অংশ একইভাবে হালকা কুচি দিয়ে নিব। এখন মুহুরির এই পাশ থেকে একটা চাপ সেলাই দিয়ে নিব। তারপর এই দুই জায়গায় লাইন করে স্টোন লাগিয়ে মাপ অনুযায়ী পুরো জামাটা সেলাই করে নিব। আমি বেসিক জামা সেলাইয়ের ভিডিও লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর এরকম নতুন নতুন ডিজাইনের ভিডিও দেখতে চাইলে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, আর নতুন ভিডিও নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।